আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে হজমের কারখানার এই প্রথম সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনের শুরুতেই তোমরা যারা নতুন রয়েছে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সবাই সহজে পেয়ে যাও। চলো আজ আমরা সেশন শুরু করি। এই সেশনের শুরুতেই প্রথমে আছে দেখো, জুস কারখানায় কিভাবে জুস তৈরি হয় তার সম্পর্কে জেনে নেই। উত্তর, গাছ থেকে পাকা আম সংগ্রহ করে নিয়ে যাওয়া হয় কারখানায়। এরপরে কারখানায় সেগুলোকে ধুয়ে বাছাই করা হয়। এই ধুয়ে কাজ শেষে দুই কাজ শেষে সেগুলো পেষণ মেশিন দিয়ে পাল্প তৈরি করা হয়। পাল্পের মধ্যে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হয় জুস। এরপর বোতলজাত করে লেবেলিং করার পর প্যাকেজিং করে আরেক দল মানুষ, সবশেষে আরেক দল মানুষ প্যাকেজিং করে জুসগুলোকে কারখানা থেকে বের করে পাঠিয়ে দেয় দোকানে। এরপর মনের কল্পনার শক্তি কাজে লাগিয়ে পরিপাকতন্ত্রের বিভিন্ন অঙ্গগুলোর ছবি ব্যবহার করে একটি কারখানা দিল ছবি এঁকে ফেলতো ছবি। এখানে মুখ গহ্বর, তারপরে খাবার কিভাবে আসে, এখানে গাছ থেকে মুখ গহ্বর, মুখ গহ্বর থেকে অন্ননালী, অন্ননালীর থেকে আসে দেখো ধীরে ধীরে পাকস্থলী, পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত বৃহদন্ত, বৃহদন্ত থেকে যাওয়ার পরে আবার খাদ্যগুলো আহ শোষণ, শক্তি, পুষ্টি উপাদান এগুলো শোষণ করে দেহের কোষে পরিবহন করে এবং কোষ, সবশেষে কোষ। এই যে আমাদের খাবার কি সরাসরি আমাদের দেহের কোষে কাজে লাগাতে পারে। আমরা যে সকল খাবার গ্রহণ করি সেগুলো কোনোটি আমাদের কোনো কোষই সরাসরি কাজে লাগাতে পারে না। আমাদের গ্রহণ করা খাবারগুলোকে আমাদের কোষে গ্রহণ উপযোগী করতে হলে পরিপাক প্রক্রিয়া দরকার হয়। আমরা মলত্যাগ করি কেন? আমাদের গ্রহণ করা খাবারের যে অপচ্য অংশ হজম হয় না বা দেহের কাজে লাগে না, তা অপ্রয়োজনীয় মল হিসেবে সঞ্চিত হয়, তা আমরা তাই আমরা মলত্যাগ করি। তো আজকে সেশন এ পর্যন্ত, পরবর্তী অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।